আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সুমন আহমেদ। আমাদের এই যে সার্কিটগুলো আছে 7297, 4440, 2009, 4508, 4508-এর মধ্যে কয়েকটা ধরনের মাল আছে। সার্কিট আপনারা যারা কাজ করেন তারা তো জানেনই, বলার মতো কিছু নাই। কম্পিউটার বক্সে সার্কিট করা আছে, প্রত্যেকটা মালিক কুষ্টিয়া ইলেকট্রনিক্স মিডিয়া লেখা আছে। আপনাদের যদি কারো সার্কিট লাগে সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। কোনো ভাইয়ের কোনো মাল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এসিডিসির ভালো মানের ব্যাটারি আছে, যদি কোনো ভাইয়ের লাগে সেক্ষেত্রে যোগাযোগ করবেন। রেটটা একটু বেশি পড়বে, অবশ্য পাইকারি লাগলে যোগাযোগ করেন। অর্থাৎ 2-4 পিস লাগলে পরে অযথা বিরক্ত করার দরকার নাই। অনেকে 2-1 পিস মালের জন্য আবার ফোন দেন। আর এই যে আমরা রেগুলেটরটা উৎপাদন করে থাকি, ট্রান্সফরমারের ভিডিও তো গতকালকে দিয়েছিলাম, দেখে নিয়েন যদি কারোর লাগে। আর যদি অন্য অন্য কোনো কিছু লাগে, বিশেষ করে আমরা ট্রান্সফরমার, রেগুলেটর এবং 2 পিন প্লাগ আর হোল্ডার বানাই, এর মধ্যে যদি কারো কোনো কিছু লাগে তাহলে অবশ্যই জানাবেন। 2 ট্রানজিস্টর থেকে শুরু করে 16 ট্রানজিস্টর পর্যন্ত বোর্ড আছে আমাদের কাছে।